যিহোশূয় পুস্তক বাইবেলের দশ অধ্যায় এক থেকে পনেরো। তখন যিহোশূয় সমস্ত যোদ্ধা ও সমস্ত বলবান বীর সঙ্গে লইয়া গিলগলে হইতে যাত্রা করিলেন। তখন সদাপ্রভু যিহোশূয়কে কহিলেন, তুমি তাহাদিগকে ভয়, কেমন শুনতে পাইনি? কেমন শুনতে পাইনি? কেন আমি তোমার হস্তে তাহাদিগকে সমর্পণ করিয়াছি। সত্যি কি সমর্পণ করেছে? তখনও যুদ্ধ হয়নি, জয়লাভ হয়নি। বা ঈশ্বর বলছে ভয় করিও না, আমি তোমার হস্তে সমস্ত কিছুকে সমর্পণ করিয়াছি। পাশের জনকে বলুন প্রতিবেশী, কেমন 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 একটু নেড়ে দিয়ে বলে প্রতিবেশী, ভয় করিও না, চিন্তা করিও না, তুমি যা চাইছো অলরেডি ঈশ্বর তোমার হাতে দিয়ে দিয়েছে। ওকে, পরে যিশু হঠাৎ তাহার নিকটে তৎকালে যেদিন সদাপ্রভু ইসরায়েল সন্তানগণের সম্মুখে বিরুদ্ধে সমর্পণ করে, সেই দিন যিহোশূয় সদাপ্রভুর কাছে নিবেদন করিলেন। আর তিনি ইসরায়েলের সাক্ষাতে কহিলেন, সূর্য তুমি স্থগিত হও, গিবিয়ন আর চন্দ্র তুমি অয়লন তলভূমিতে। তখন সূর্য স্থগিত হইল ও চন্দ্র স্থির থাকিল, যাবৎ সেই জাতি, কামান, সেই জাতি শত্রুদিগের প্রতিশোধ না লইল। এই কথা কি যশোর গ্রন্থে লিখিত নাই? আর আকাশের মধ্যস্থানে সূর্য স্থির থাকিল, অস্তগমন করিতে প্রায় সম্পূর্ণ এক দিবস ত্বরা করিল না। তাহার পূর্বে কি পরে সদাপ্রভু যে মনুষ্যের রবে এইরূপ কর্ণপাত করিলেন, এমন আর কোনদিন হয় নাই। কেন সদাপ্রভু ইসরায়েলের পক্ষে যুদ্ধ করিতেছিলেন। ঈশ্বর সর্বশক্তিমান। আপনি যখন বিশ্বাস করেন, প্রার্থনা করেন, অসম্ভব সম্ভব হয়। ঈশ্বরের সন্ধ্যা ভালো করে শুনুন, মনে রাখবেন সৃষ্টির উপরে সৃষ্টিকর্তার ক্ষমতা আছে। তাই লোক সৃষ্টির আরাধনা করে, বাট আমার ঈশ্বর আমাকে শিখিয়েছে আমি সৃষ্টির নয় সৃষ্টিকর্তার আরাধনা করি। তাই কয়েকদিন আগে লোক সূর্যকে দেখে আরাধনা করছে, বাট আমাদের ঈশ্বরের কথা সূর্য নিজে শোনে। যখন ঈশ্বর বলে সূর্য দাঁড়াবে, শুধু ঈশ্বর নয়, যিহোশূয় বলেছে। কেমন ভালো করে শুনছেন? লোক সূর্যের আরাধনা করে আর সূর্য আমাদের কথা শুনে। কেমন শুনতে পাইনি? আপনার পাওয়ার আপনি শুনে নিন, সব আপনি শুনতে অপেক্ষা পেয়েছেন। কেমন ভালো করে শুনুন। বলছে সূর্যের আরাধনা করে, বাট ঈশ্বর, যিহোশূয় বলছে আমি চাই ঈশ্বর সূর্য যেন অস্ত না যায়, দেরি করে। ঈশ্বর বলছে আমেন, কারণ তুমি যখন চেয়েছো অন্তর দিয়ে যিশু নামে লক না হয়ে কে ওটাকে ঘোরাতে পারে? যত অসম্ভব হোক যিশু নামে বিশ্বাসে এভরিথিং সম্ভব। ও হালেলুয়া। ঈশ্বরের সন্তানরা যখন যিহোশূয় প্রার্থনা করেছে, সূর্য আটকে গেছে।
মনে রাখবেন, আমরা সৃষ্টিকর্তার আরাধনা করি, সৃষ্টির নয়। সৃষ্টির উপর বিশ্বাস না করে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করুন। প্রভু কেমন ভালো করে শুনুন ঈশ্বরের সন্তানরা, কেন ঈশ্বর এখানে একটা এমন একটা অলৌকিক ঘটনা ঘটেছে যা বিশ্বাসযোগ্য নয়। বলছে যতক্ষণ না জিতবে, যতক্ষণ না পুরো জেতা হচ্ছে, সূর্য যেন অস্ত না যায়। আর সূর্য মিডল জায়গায় দাঁড়িয়ে আছে, অস্ত যাচ্ছে না, because ততক্ষণ ইসরায়েল যুদ্ধে জয়লাভ করেনি। হালেলুয়া। আজ ঈশ্বরের সন্তানরা, যদি আপনি ভাবছেন যে আমার এটা অসম্ভব, এখান থেকে সম্ভব নয়, তাহলে ঈশ্বর বলছে, হে, আমি সর্বশক্তিমান। আমি যদি আমার সৃষ্টির বিরুদ্ধে গিয়ে যেটা নিয়মিত হয় সেটাকে থমকে দিতে পারি, তাহলে তুমি এটা জেনে রাখো, আমি তোমার প্রার্থনায় অসম্ভবকে সম্ভব করাতে পারি। That is the prayer, that is the prayer. আপনি আপনি বিশ্বাসে আপনি বিশ্বাসে প্রার্থনা করুন, কারণ ঈশ্বর অসম্ভব সম্ভব করতে পারে। এখন আমার শুনতে পেয়েছেন? ঈশ্বর অসম্ভব সম্ভব করতে পারেন। হালেলুয়া। কারণ তিনি এমন সৃষ্টিকর্তা যে সৃষ্টি তার কথা শোনে। কেমন শুনেছেন? সৃষ্টি সৃষ্টিকর্তার কথা শোনেন। অর্থাৎ যিশু যখন বলেন তিনি শোনেন। একই রকম ভাবে যিশু যখন বলেন তিনি শোনেন। নতুন নিয়মে যদি বলেন যে যিশুর কথা প্রকৃতি এবং সৃষ্টি শুনত। যদি আপনার কাছে বাইবেল থাকে, মথি আঠাশ সাতাশ। আর সেই ব্যক্তিরা আশ্চর্য জ্ঞান করিয়া করিলেন, আহ, ইনি কেমন লোক, বায়ু ও সমুদ্র ইহার আজ্ঞা মানে। হালেলুয়া। যেমন ঈশ্বরের কথায় সূর্য দাঁড়িয়ে যায়, নতুন নিয়মে যিশু বলেন বায়ু এবং সমুদ্র তার কথা বাধ্য হয়। অর্থাৎ যেমন পুরাতন নিয়মে ঈশ্বর পিতা ঈশ্বর, নতুন নিয়মে পুত্র ঈশ্বর, একই পাওয়ার একই শক্তি রয়েছে। হালেলুয়া। যদি ঈশ্বরের সাথে কেন কেন সে যিশুর কথাও সৃষ্টি শোনে? তার কারণ যিশু বলেন, যোহন তার আট অধ্যায় আটান্ন পদ, যিশু তাহাদিগকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, অব্রাহামের জন্মের পূর্বাবধি আমি আছি। হালেলুয়া। অর্থাৎ যিশু স্বয়ং ঈশ্বর, ঈশ্বর, আর তাই যিশুর নামে আজও অসম্ভব সম্ভব হয়। তাই আপনার কাছে এমন একটা ঈশ্বর আছে যিনি সর্বশক্তিমান, যিনি সব করতে পারে, তার কাছে একাই সমস্ত কিছুর অধিকার রয়েছে। হালেলুয়া। তাই জন্য চিন্তা করবেন না, বিশ্বাস করুন। কারণ চিন্তা করবেন না, বিশ্বাস করুন। বল, যতক্ষণ চিন্তা করো, কেমন পাশে, যতক্ষণ চিন্তা করো ততক্ষণ বিশ্বাস করো। কারণ চিন্তা হারাবে আর বিশ্বাসে পাবে। হালেলুয়া।